এই ভিডিওটা হচ্ছে Investment Development ক্যাটাগরির, অর্থাৎ যারা ইনভেস্টমেন্ট করতে পছন্দ করে, যারা ইনভেস্টমেন্ট শিখতে পছন্দ করে, তাদের জন্য এই ভিডিওটা সব থেকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে। দেখুন, একটা কথা বলে রাখি, আমার কাছে বিগত এক বছর অসংখ্য মানুষ, বলতে গেলে কয়েক হাজার মানুষ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়েছে যে তারা অর্থ উপার্জন করবে কিভাবে। এটা বাংলাদেশের জাতীয় প্রশ্ন, আমিও জানি, আপনিও জানেন যে সবার দরকার অর্থ উপার্জন করা। আমি সেই বিষয়টাকে বিবেচনা করে আমার দীর্ঘ অভিজ্ঞতার উপর ভিত্তি করে অনেক বন্ধুবান্ধব এবং আমার নেটওয়ার্ককে ব্যবহার করে আমি ৭২টা উপায় নিয়ে একটা ই-বুক ডিজাইন করেছি, যেখানে আপনি ১১টা অধ্যায়ের মাধ্যমে জানতে পারবেন যে এই অর্থ উপার্জনগুলো কীরকম। তার মধ্যে আমার সবথেকে ফেভারিট অর্থ উপার্জনের উপায় হচ্ছে অনলাইন থেকে উপার্জন করা, সেটা নিয়ে আমি বিস্তারিত এই বই লিখেছি। ২ নম্বর হচ্ছে প্যাসিভ ইনকাম নিয়ে আমি বিস্তারিত এই বইটাতে লিখেছি এবং অনলাইন ইনকাম সোর্স সম্পর্কে চমৎকারভাবে এই বইটাতে আমি আলোচনা করেছি। আপনি চমৎকারভাবে বুঝতে পারবেন, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সুন্দর করে ৭২টা উপায় দেখিয়ে দিয়েছি ইনকাম করার। আপনার যে কোনো একটা ভালো লাগতে পারে, যে কোনো একটা আপনার পছন্দের ইনকামের সোর্স থেকে আপনি ইনকাম করা শুরু করে দিতে পারেন। তবে বইটা আপনার জন্য সব থেকে গাইডলাইন ভূমিকা পালন করবে। এই ২০২৫ সালে যদি আপনি মনে করেন যে আপনার অর্থ উপার্জন করা সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা হয়ে গিয়েছে, তাহলে এই বইটা আপনার জন্য বেস্ট ভূমিকা পালন করবে। আপনি ভিডিও ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনি বইটা পেয়ে যাবেন এবং আপনি স্ক্রিনে এই মুহূর্তে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, সেখান থেকে এই বইটা সম্পর্কে বিস্তারিত গাইডলাইন পেয়ে যাবেন। আরেকটা কথা বলে রাখি, দেখুন আমাদের এই প্ল্যাটফর্মে অসংখ্য ই-বুক রয়েছে, কিন্তু এই বইটা আমার সব থেকে ফেভারেট, ৭২টা অর্থ উপার্জনের উপায়। ভিডিও ডেসক্রিপশন থেকে আপনি বইটা পেয়ে যাবেন। বেস্ট অফ লাক, ভালো থাকবেন। নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। Best of luck.